সুপ্রিয় শ্রোতাবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সামনে আজ অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে কথা বলবার জন্য উপস্থিত হয়েছি। বাংলাদেশে একজন আলোচিত বক্তা ইতিমধ্যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানের উপর আঘাত করে এমন কিছু শব্দ চয়ন করেছেন যেটা আমাদের রক্তক্ষরণ করছে। উনি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাউবয় বলেছেন এবং খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার চাকর বলেছেন, মানে ওনার দিনে তিনি চাকরি করেছেন। এই শব্দ চয়নের পরে আমরা আসলে সত্যি আমাদের অন্তরে কষ্ট লেগেছে। চলুন আমরা এখন ওই বক্তার ভিডিওটা একটু শুনে আসি।
বিশ্বনবীর কিন্তু টাকা পয়সা ছিল না, জানেন? ছাগল চড়াতো, কাউবয়। মা মিন নাবিয়্যিন ইল্লা রাআল গানাম, ছাগল চড়াতেন। এরপরে খাদিজাতুল কুবরার স্টাফ হিসেবে, কর্মচারী হিসেবে ক্যারিয়ার শুরু করলেন। এরপর বিজনেস ম্যাগনেট হিসেবে শুরু করলেন। খাদিজাতুল কুবরার সাথে যখন বিয়ে হয়ে গেল, খাদিজাতুল কুবরা তাহের ওনার সব সম্পদের মালিক বিশ্বনবীরে বানায় দিলেন। আল্লাহ বললেন, তোমার তো কিছু ছিল না নবী, খাদিজার মাধ্যমে বিয়ে পড়িয়ে দিয়ে আমি তোমারে ধনী বানিয়ে দিলাম। তিনটা অনুগ্রহের কথা স্মরণ করালো কে? তিনটা অনুগ্রহের কথা স্মরণ করিয়ে দিয়ে এবার বিশ্বনবীর তিনটা ওয়ার্ক প্ল্যান দিবেন। কয়টা ওয়ার্ক প্ল্যান? কয়টা কর্মসূচি? শুনবেন? নাম্বার 1, আল্লাহ বললেন, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার। ও নবী, প্রথম কর্মসূচি, খবরদার এতিমের সাথে কবু খারাপ আচরণ করবেন না। কারণ আপনি নিজেই এতিম ছিলেন। নিজে কি ছিলেন? কথা কন।
জি, আপনারা এতক্ষণ পর্যন্ত আমাদের সে আলোচিত বক্তার বক্তব্য শুনেছেন। উনি কি শব্দ চয়ন করেছেন আপনারা দেখেছেন। উনি বলেছেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাউবয়। দেখুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা এমন শান ও আজমত দিয়েছেন যে আপনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানের উপরে কিঞ্চিত পরিমাণ আঘাত হয় ওরকম কোনো শব্দ চয়ন যদি ওনার শানে করেন, তাহলে যে কোনো মানুষের ঈমান চলে যাবে, ইনি সঙ্গে সঙ্গে ঈমান থেকে বের হয়ে যাবেন এবং কাফের হয়ে যাবেন। কেন? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে আমাদের ঈমানের মূল কেন্দ্রবিন্দু। আল্লাহকে আমরা কিন্তু কেউ দেখিনি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে আল্লাহকে দেখে আমাদেরকে সাক্ষ্য দিয়েছেন যে ইনি রব, আমি লা শরীক আল্লাহকে দেখেছি, সুতরাং তোমরা সেই রবের উপর ঈমান আনো। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনকে বলেছেন এটা কোরআন, আমরা এটা মেনে নিয়েছি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসকে বলেছেন এটা হাদিস, আমরা মেনে নিয়েছি। চলুন তাহলে ইসলামের দৃষ্টিকোণ থেকে সাহাবায়ে কেরাম রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কি শব্দ ব্যবহার করতেন? যে সাহাবায়ে কেরাম অনেক সময় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে বসলে তখন অনেক শব্দ ইনাদের হৃদয়ঙ্গম না হলে ইনারা আবার দাঁড়িয়ে বলতেন যে রায়না ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর আপনি আমাদের দিকে একটু দৃষ্টি রাখুন, আমরা বেদুইন গ্রাম্য মানুষ, আমরা সব কথা আপনার বুঝতে পারি না, আপনি আরেকটু আমাদেরকে বুঝিয়ে বলুন। রায়না ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাদের দিকে একটু নজর করুন, আমাদের দিকে একটু খেয়াল করুন।
এ কথাটি বলবার পরে এটা কিন্তু অত্যন্ত আদব বজায় রেখে সাহাবায়ে কেরাম বলতেন, কিন্তু ইহুদিদের ভাষায় রায়না শব্দটি কিন্তু অন্য অর্থে ব্যবহৃত হয়, অর্থাৎ রায়না দ্বারা রাখাল শব্দটি কিন্তু ইঙ্গিত করা হয় ইহুদিদের ভাষায়। ইহুদিদের ভাষা কিন্তু হযরত সাইয়্যিদনা সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রাসূলের একজন জলিল কদর সাহাবী, ইনি বুঝতেন। রায়না ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা বলবার পরে ইহুদিরা শব্দটা বিকৃত করে এরা মস্কারিমূলক রাসূলের শানে বেয়াদবি করে কথাটি বলে বেড়াতো। হযরত সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু কথাটি শুনবার পরে আল্লাহ রাসূলের দরবারে আসলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ইহুদিগুলো আপনার চির দুশমন, এই দুশমনগুলো আমরা যে রায়না ইয়া রাসূলুল্লাহ বলি এটাকে বিকৃত করে তাদের ভাষায়, তাদের ইহুদিদের ভাষায় শব্দটার অন্য একটা বিকৃত অর্থ হয়, সেই অর্থে আপনাকে তারা টিটকারি মারছে। এই কথা বলতে না বলতেই সাহাবী শুধু অভিযোগটি পেশ করেছেন সরকারের দরবারে। আল্লাহ তাবারক ওয়া তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিলেন যে ইনি আসমানি জগৎ থেকে এসে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা কুলু উনজুরনা, অর্থাৎ হে ইমানদার সম্প্রদায়, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান সম্পর্কে কখনো এনার সামনে এনার মনোযোগ আকর্ষণ করবার জন্য তোমরা আর রায়না শব্দটি ব্যবহার করিও না, এখন থেকে বলবো উনজুরনা, হুজুর আপনি আমাদের প্রতি কৃপা দৃষ্টি করুন। তাহলে যেখানে শব্দটির অর্থ ঠিক আছে, রায়নারও কিন্তু এক অর্থ হুজুর আমাদের দিকে আপনি নজর করুন, আমাদের দিকে আমাদের কথা খেয়াল করুন, আমরা বুঝতে পারি না, আবার একটু রিপিট করুন। কিন্তু যেহেতু ইহুদিরা শব্দটা বিকৃত অর্থে ব্যবহার করছে, সঙ্গে সঙ্গে এটা আল্লাহর বরদাস্ত হয়নি। লা মাকান থেকে আল্লাহ কোরআন কারীমের আয়াত নাযিল করে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রায়না কুলু উনজুরনা, আপনারা আর কখনো হে ইমানদার সম্প্রদায় রাসূলের সামনে রায়না শব্দ বলবা না, তোমরা বলবা উনজুরনা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাদের দিকে একটু নজর করুন। তাহলে আদব কিভাবে হবে রসুলের দরবারে, এটা কিন্তু আমাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা শিক্ষা দিয়েছেন। সামান্য একটি শব্দ, এই শব্দের অর্থ কিন্তু একেবারে অনুকূলে। এই অনুকূলে শব্দটি যেহেতু দুশমনরা রসুলের শানে বেয়াদবির ক্ষেত্রে ব্যবহৃত করছে, মশকরা করছে, সেহেতু রসুল ইমানদারদেরকে সতর্ক করে দিয়েছেন যে খবরদার, তোমরা রসুলের সামনে আর রায়না শব্দ বলবা না, উনজুরনা শব্দ বলবা। কারণ দেখুন, অনেকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের মতো বশর, আমাদের মতো মানুষ, আমাদের মতো রাখাল, আমাদের মতো চাকর, এই শব্দগুলো দিয়ে কিন্তু রসুলকে অ্যাড্রেসিং করছে। আসলে দেখুন, এখন আপনি বলতে পারেন যে রসুলকে আমাদের মতো বশরের সুরতে আসেননি, এসেছেন। রসুল কি হযরতে সৈয়দনা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যবসার দায়িত্ব নেননি? নিয়েছেন। হালিমাতুস সাদিয়ার ঘরে রসুল কি বকরি চড়াননি? চড়িয়েছেন। তাহলে আপনি বলতে পারেন যে চড়ালে আপনি ওই নামে ওনাকে ডাকতে অসুবিধা, চড়িয়েছেন কি জন্য আপনি কিছুই বুঝেননি, আপনি কিন্তু গভীরে প্রবেশ করেননি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে বিশ্ব জাহানের গোটা মানবতার জন্য আদর্শের মূর্ত প্রতীক। কারণ আপনি যখন ছাগল চড়াতে গিয়েছেন তখন রাখাল যারা আছে তাদের জন্য রসুল আদর্শ হয়ে গেছেন। অর্থাৎ কিভাবে ছাগল চড়াতে হবে রাখালরা কার থেকে শিখবে? রসুল তো বইস্তু মুআল্লিমান, রসুল বলেছেন আমি হচ্ছি বিশ্ব জাহানের জন্য, মানুষের জন্য শিক্ষক, শুধু মুসলমানদের জন্য নয়, সারা পৃথিবীর যত মানবতা আছে সব মানুষের জন্য শিক্ষক হলেন রসুল। রসুল থেকে শিখবে, আমরা কারো থেকে শিখতে হবে না। আপনার যে লেনিন, কার্ল মার্কস, মাও সেতুং, সক্রেটিস, কোনো দার্শনিকের কাছে কোনো দর্শন শিখতে হবে না, আমার রসুল যথেষ্ট। এজন্য রাখালরা যেন রসুলের কাছে আদর্শ খুঁজে পায়, রসুল সেক্ষেত্রেও আদর্শ রাখবার জন্য রসুল ক্ষণিকের জন্য ছাগল পাল নিয়ে বের হয়েছেন। কিভাবে ছাগলের সাথে একজন নিরীহ প্রাণীর সাথে কিভাবে আচার আচরণ করতে হয়, রসুল ছাগলকে কিভাবে আদর করেছেন। মূলত এই ছাগল চড়ানোর ঘটনাটা কেন্দ্র করে ছাগলকে রসুল দয়া করেছেন, মেহরবানি দিয়েছেন। ছাগল এই জাতির প্রতি রসুলের দয়া, রসুলের মেহরবানির হাত, মেহরবানির পরশ লাগিয়েছেন, যাতে করে এই ছাগল প্রজাতি কিন্তু বিশ্বে কিন্তু এখন সমাদৃত একটি প্রজাতি। দেখেন, সারা পৃথিবীর মানুষ ছাগল খায়, সারা পৃথিবীর মানুষ, কোনো ধর্মে কিন্তু এটা নিষেধ করা হয়নি। আমরা মুসলমানরা বিসমিল্লাহ আল্লাহু আকবার করে খাই, অন্য ধর্মের মানুষরা কিন্তু ছাগল, ওরাও কিন্তু ওদের ধর্মীয় দৃষ্টিকোণ থেকে খায়। এ পর্যন্ত গরু অনেকে খায় না, কিন্তু ছাগলের ক্ষেত্রে রসুলের দয়া আছে, পরশ আছে, মায়া আছে। আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেছেন যে তোমরা ছাগল পালিও, ছাগলের মধ্যে বরকত আছে। এজন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবায়ে কেরাম গরিবী হালতে থাকতেন তখন আল্লাহ রসুলের কাছে এসে দোয়া চাইতেন। রসুল বলতেন, তোমার হুজুর আমার ছাগলের পালের জন্য দোয়া করেন। রসুল ছাগলের পালের জন্য দোয়া করে দিতেন। দোয়া করলে ওই ছাগল যদি 3 মাসে বাচ্চা দেয়, 6 মাসে বাচ্চা দেয়, ওটা 3 মাসে দিতে শুরু করে। আগে যদি দুটো দিত, এখন দেয় 6টা 8টা একসাথে। এমন বরকত। অর্থাৎ ছাগল পালার মাধ্যমে মানুষ কোটিপতি হয়েছে, সেটার অসংখ্য প্রমাণ আছে, কারণ ছাগলের প্রতি রসুলের দয়া ছিল। আপনি সেই দয়ার দৃষ্টান্ত না এনে আপনি বললেন যে কাউবয়, রসুলকে বললেন যে রাখাল, তিনি গরু চালানেওয়ালা, ছাগল চালান। দেখেন, আপনি বুঝতে পারেন নাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বশরী সুরতে এসেছেন, কিন্তু হাকিকতান একজন সাধারণ বশরের থেকে রসুল পর্যন্ত 27টি স্টেপে ব্যবধান আছে। রসুল 27 স্টেপ উপরে, কিন্তু আপনি তো দেখেছেন কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া। আপনি সবসময় বলবেন যে কোরআনে আল্লাহ বলেছেন, যে কোরআনে আপনাকে বলতে বলেন নাই, কুল রসুলকে বলতে বলেছেন। আল্লাহ কোনোদিন আল্লাহর নবীকে কিন্তু বশর বলেন নাই। আপনি কখনো আয়াতে কারিমা গভীরে গিয়েছেন? আল্লাহ তাবারক ওয়া তাআলা কখনো কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইয়া মুহাম্মদ বলে রাখেননি। যখন ডাকবার প্রয়োজন পড়েছে, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ইয়া সিন, তাহা, ইয়া আইয়ুহান নাবিয়্যু। কিন্তু অন্যান্য নবীদেরকে নাম ধরে রেখেছেন, মুসা, ঈসা, ইব্রাহিম, ইনাদেরকে কিন্তু কোরআনের অসংখ্য জায়গায় আল্লাহ তাবারক ওয়া তাআলা নাম ধরে রেখেছেন। আল্লাহর হাবিবকে এতটুকুন আল্লাহ ইজ্জতওয়ালা বানিয়েছেন। আর সেক্ষেত্রে আপনি বলছেন কাউবয়। দেখুন, আপনাকে আমি একটি কথা স্মরণ করে দিতে চাই যে আপনি লেখাপড়া অনেক করেছেন, দেশে বিদেশে অনেক পড়েছেন, আপনার অনেক জনপ্রিয়তা আছে বাংলাদেশে, কিন্তু আপনি এত জনপ্রিয় হবার পরে আপনার মাথার উপরে শয়তান ভর করেছে। নাহলে এই শব্দগুলো কিন্তু কোন ইমানদারের মুখ দিয়ে বেরোতে পারে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন এই সুরতে পাঠিয়েছেন, বশর করে কেন পাঠালেন? আপনি কোনো তফসির কি পড়েছেন? আপনি কি গভীরতায় কখনো গিয়েছেন? বশর করে পাঠিয়েছেন কেন? আরবের অমুসলিমরা রসুলকে দেখে যেন ভয় না পায়। উনি যদি ফেরেশতা হতেন কাছে কেউ আসতে পারতেন না, উনি যদি নূরি তাজাল্লি নিয়ে সরাসরি আসতেন কাছে কেউ আসতে পারতেন না। আপনি কি ভুলে গিয়েছেন আমরা যখন টিয়া পাখিকে কথা শিখাই তখন টিয়া পাখির আয়নার আড়ালে মানুষ তার সুরে ডাকে, তখন টিয়া ওই আয়না দেখে দেখে মানুষের সুরে কথা বলে। ঠিক আল্লাহ তাবারক ওয়া তাআলা নবীকে নূর করে পাঠিয়েছেন, মানুষের সুর দিয়েছেন, মানুষের কথা দিয়েছেন, মানুষের যেই আপাদমস্তকে যে চরিত্র, এরকম মানুষের মতো করে রসুলকে চরিত্র দিয়ে পাঠিয়েছেন। আসলে সেই মানুষের চরিত্র এবং রসুলের চরিত্রের মধ্যে আকাশ এবং পাতাল ব্যবধান। কারণ পাঠিয়েছেন কি জন্য? মানবতাকে কাছে নেবার জন্য, মানবতার কাছে ইসলামের আলোগুলো পৌঁছে দেবার জন্য। এজন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা যখন মানুষের কাছে গিয়েছেন, দেখেন আল্লাহ আপনি বলতে পারেন কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজে বশর বলেননি কোথাও, রসুলকে বলতে বলেছেন, আপনাকে বলতে বলেন। যেখানে আল্লাহ বলেননি আপনি বলবেন কিভাবে? উনি বলেছেন কুল, হাবিব আপনি বলে দিন, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতো একজন মানুষ। রসুলকে বলতে বলেছেন, রসুল বলেছেন যে আমি তোমাদের মতো মানুষ, কিন্তু আল্লাহ কোথাও বলেননি, আপনাকে বলতে বলেননি। আপনি আয়াতে কিন্তু আপনাকে রসুলকে বশর করে ডাক দিতে বলেননি, আপনাকে রসুল করে কাউবয় করে ডাক দিতে বলেননি, আপনাকে রসুলকে চাকর বলে ডাক দিতে বলেননি। আপনি কেমনে বললেন যে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাকর ছিলেন? আপনি কি ইতিহাসটি পড়েননি? আপনি ইতিহাসের গ্রন্থগুলো ভালো করে পড়ে দেখুন যে হযরতে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিয়ের আগেও একজন বিশ্বস্ত লোক খুঁজছিলেন, লোক খুঁজছিলেন যে ওনার ব্যবসাটা দেখভাল করার জন্য। তো উনি তো আরব বিশ্বে আর কাকে খুঁজে পাবে আলামিনকে ছাড়া? সেই সময় তো এনার চরিত্র গোটা আরবে ছড়িয়ে পড়েছে, এনার চরিত্রের নূর। তখন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই চরিত্র দেখে খবর, এনার বিশ্বস্ততা, ইনার একাগ্রতা, ইনার একনিষ্ঠতা, ইনার মানুষের প্রতি দায়িত্বভার, এগুলো দেখে কিন্তু তিনি প্রস্তাব পাঠালেন যে আমি আমার পুরো ব্যবসাটা দেখভাল করার জন্য আমি মুহাম্মদ বিন আব্দুল্লাহ ইনাকে আমি দায়িত্ব দিতে চাই। তখন ইনি হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দায়িত্ব নিলেন। তার আগেও কিন্তু তিনি সিরিয়াতে একাধিকবার চাচার সাথে ব্যবসা বাণিজ্য করবার জন্য গিয়েছেন, ব্যবসায়িক অভিজ্ঞতা ওনার ছিল। ইনি কিন্তু চাকর হিসেবে কে জয়েন করে, আপনি কিভাবে বললেন যে এটা চাকর? ইনি তো পুরো ব্যবসার দেখভাল করার, খাদিজাতুল কুবরা ওনার উদ্দেশ্য হচ্ছে যে আমি এনাকে পার্টনারশিপে এনার সাথে মোদারাবার ভিত্তিতে আমি ব্যবসা করব, ইনি আমার ব্যবসা দেখাশোনা করবেন, একটা লাভের হিস্সা ইনি নেবেন, একটা হিস্সা আমি নেব। যখন ওনাকে ব্যবসা দিলেন, ইনি তো সিরিয়া গিয়ে ব্যবসা শুরু করলেন, ব্যবসাতে শাঁ শাঁ করে উন্নতি শুরু হয়ে গেল। চাকর তো চাকরের মতো ব্যবসা করবেন, উনি যদি সেদিন ব্যবসা না করতেন, কেন ব্যবসা করেছেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজার প্রস্তাব কেন মেনে নিলেন? মেনে নিয়েছেন কি জন্য? যদি উনি ব্যবসা সারা পৃথিবীর ব্যবসায়ীরা আদর্শ হিসেবে কাকে খুঁজে পেত? তখন তারা ব্যবসায়ীর আদর্শ হিসেবে বিল ক্লিন্টনকে খুঁজে নিত, অথবা ওই যে বিল গেটসকে খুঁজে নিত। আমাদের আমেরিকার প্রেসিডেন্ট আছে না বর্তমান, ইনি বড় ব্যবসায়ী, ট্রাম্পকে খুঁজে নিত। এজন্য আল্লাহ বলেন, রসুল আপনি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যবসা দেখেন, গোটা পৃথিবীর মানুষকে বুঝাইয়া দেন একজন ব্যবসা কিভাবে করতে হয়। তো উনি ব্যবসা করার, ব্যবসায়ীদের জন্য মডেল হবার জন্য ব্যবসা করবার জন্য গিয়েছেন। আর আপনি বললেন চাকর। আচ্ছা, চাকর কাকে বলে? চাকর উনি বেতন কত নিয়েছেন? ইনি খাদিজাতুল কুবরা এনাকে কি বেতন দিতেন? বেতন কত নিয়েছেন উনি? এরপরে ইনার বিশ্বস্ততা দেখে দেখেন, সারা পৃথিবীতে একজন পুরুষের পক্ষ থেকে বিয়ের প্রস্তাবনা পাঠানো হয়, ইনার বিশ্বস্ততা, ইনার একাগ্রতা, ইনার দায়িত্বশীলতা, এসব কিছু দেখে, ব্যবসায়িক দক্ষতা দেখে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রস্তাব পাঠালেন যে আমি ওনার সাথে বিয়ে বন্ধনে আবদ্ধ হতে চাই, কারণ ওনার খেদমত করবার সুযোগ যেন আমার হয়। কারণ 40 বছরের একজন মহিলা প্রস্তাবনা পেশ করতেছেন একজন 25 বছরের রসুলকে বিয়ে করবার জন্য, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শাদী করবার জন্য। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাগতিক কোনো চিন্তায় নয়, রসুল দেখেছেন যে খাদিজার মতো এত মহিষী মহিলা আমি আরবে কম দেখেছি। কারণ খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা অত্যন্ত দায়িত্বশীল, অত্যন্ত পরম নিষ্ঠাবান একজন ভদ্র মহিলা। কারণ উনি যে ব্যবসা, ওনার যে একাগ্রতা, ওনার যে দানশীলতা, উদারতা, এসব গুণাবলী দেখে রসুল রাজি হয়ে গেলেন। কারণ উনি যদি ইসলামের ছায়াতলে আসে, ইসলামের ব্যাপক লাভ হবে। কারণ উনি একজন ধনাঢ্য মহিলা, উনি অকাতরে সেই টাকা, ব্যবসায়িক সেই পয়সা ইসলামের জন্য দেবেন। এমনটি হয়েছে। তাই রসুল যখন বিয়ে বন্ধনে আবদ্ধ হলেন, তখন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সমস্ত ওই ব্যবসা এবং সম্পদ রসুলের কদমে কোরবান করে দিলেন। বললেন, আজ থেকে আমার আর কিছু নেই, আমিও আপনার, আমার প্রতিষ্ঠানও আপনার, আমার ব্যবসাও আপনার, আমার ধন দৌলত আপনার। আপনি স্বেচ্ছায় ইসলামের জন্য যেভাবে ইচ্ছে আপনি খরচ করতে পারবেন, আমি আপনাকে অনুমতি দিয়ে দিলাম। উনি নিজেও ওনার হয়ে গেলেন, ওনার পুরো ব্যবসাটা দিয়ে দিলেন। তাহলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই মুহূর্তে এটা দরকার ছিল। কারণ ইসলামকে যদি সারা বিশ্বময় এস্টাবলিশ করতে হয়, আপনি ধন দৌলত টাকা পয়সা ছাড়া পারবেন না। কারণ এই মুহূর্তে আপনাকে কেউ সাহায্য করবে না, সবাই কিন্তু আপনার বিরোধিতা করবে। আপনি যখন নতুন ধর্ম নিয়ে আসবেন, গুটি কয়েক আল্লাহর ভাগ্যবান ব্যক্তি ছাড়া সবাই কিন্তু আপনার বিরোধিতা করবে। সেই বিরোধিতার মধ্যে আপনি যদি ধনাঢ্য ধনবিত্ত আপনি ইসলামের জন্য কোরবান করতে না পারেন, তাহলে কিন্তু সেই মুহূর্তে আপনি ইসলামকে ধরে রাখা কঠিন হবে। এটা ছিল রসুলের হেকমত। আল্লাহ রসুলের প্রত্যেকটি কাজ কিন্তু মানবতার জন্য আদর্শ। আর আপনি বললেন উনি খাদিজাতুল কুবরার চাকর ছিলেন। চাকর শব্দটি আপনি রসুলের সামনে ব্যবহার করতে পারলেন, যিনি ইমামুল আম্বিয়া, উনি উঠে দেখেছেন রসুল ইসলাম যে আরশ আজিমে গিয়েছেন সেটা দেখেননি? রসুল যে মেরাজে গিয়ে আল্লাহর সাথে দিদার দিয়েছেন সেটা দেখেননি? রসুল পাক ইসলাম যে জবলে সৌরে গিয়ে হিজরতের রাত্রে অসংখ্য ঘটনাবলী ঘটেছে, সাপ এসে রসুলের কদমে সালামি পেশ করেছেন, 700 বছর থেকে 7টা অপেক্ষা করেছে, সিদ্দিক আকবর রসুলের সঙ্গ দিয়েছেন। রসুলের এই মজেজাগুলো আপনি দেখেননি? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনে বসে ইশারাতে চন্দ্র দ্বিখণ্ডিত করে দিয়েছেন, সূর্যকে ডুবন্ত সূর্যকে আবার উদিত করেছেন, আপনি এগুলো দেখেননি? আপনি তো কই এগুলো কোনোদিন বয়ান করতে আপনাকে শুনলাম না। আপনি একবার বলেন সিক্স প্যাক, তারপর আবার বলবেন যে আপনি কাউ বয়, আপনি আবার বলবেন রসুল চাকর ছিলেন। তাহলে আপনি নিশ্চয়ই কোনো একটা এজেন্ডা বাংলাদেশে বাস্তবায়ন করতে চাচ্ছেন। ওই ইহুদিদের সাথে কিন্তু আপনার কর্মের মিল খুঁজে পাওয়া যাচ্ছে। ইহুদিরা বলেছিল রাইনা শব্দ নিয়ে তারা কিন্তু রসুলকে টিটকারি মারত যে রসুল রাখাল। এই আপনি আবার এতদিন পরে এসে ওই রায়না শব্দের প্রতিধ্বনি করলেন রসুল কাউবয়। তাহলে 1500 বছরে ইহুদিদের সাথে আপনার কিন্তু মিল খুঁজে পাওয়া যাচ্ছে। বাংলাদেশের মানুষ কিন্তু এত বেকুব না যে আপনি যে কোনো কিছু মানুষকে খাওয়াই দেবেন। মানুষ কিন্তু বুঝে গেছে, আপনাকে চিনে ফেলছে। সুতরাং আপনাকে আমি এতটুকু বলবো, অত্যন্ত ভদ্রভাষায় আপনাকে বলবো যে আপনি কোনো মিশন নিয়ে এসে থাকলে বাংলাদেশে লাভ হবে না। কারণ বাংলাদেশের মানুষ ধর্মপ্রিয়, বাংলাদেশের মানুষ নবী প্রেমিক, বাংলাদেশের মানুষ অলি প্রেমিক। তাদের কাছে খাজা গরিব নওয়াজ যে ইশক মহব্বত দিয়েছেন, বাবা শাহজালাল যে ইশক মহব্বত দিয়েছেন, সেখান থেকে সরবে না। আপনি যদি কোনো ইহুদি, খ্রিস্টান বা কোনো মুনাফিকের এজেন্ডা বাস্তবায়ন করতে চান, বাংলাদেশে এটা বাস্তবায়ন হবে না। আপনাকে দেখি মাঝে মধ্যে এরকম হঠাৎ করে একটা শব্দ ছুড়ে মারেন, কারণ আপনার জনপ্রিয়তা আছে, জনপ্রিয়তাকে আপনি কাজে লাগাতে চাচ্ছেন। আপনি কাজে লাগাতে গিয়ে আপনি হোঁচট খাচ্ছেন বারবার। কিন্তু এটা কিসের ইশারা? ওই রায়না আর কাউবয়। কিন্তু আল্লাহ বলেছেন খবরদার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রায়না কুলু উনজুরনা। খবরদার, আমার নবীর সামনে রায়না বলবো না। রায়না কিন্তু শব্দ খারাপ না, যেহেতু ইহুদিরা সামান্যটুকুন বেয়াদবি ওখান থেকে টেনে নেওয়ার চেষ্টা করছে। আল্লাহ বলেন চিরদিনের জন্য রসুলের শানে এই জাতীয় শব্দ চয়ন হারাম করে দিলাম। ঠিক এক্স্যাক্টলি আপনি কাউবয়, চাকর, রাখাল, রসুল কৃষক, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই জাতীয় যত রকমের শব্দ আমরা সাধারণ মানুষের জন্য ব্যবহার হয়, এগুলো রসুলের শানে ব্যবহার করা সম্পূর্ণ হারাম, কোরআন দ্বারা সাবেত। সুতরাং আপনি এখন উনজুরনা, হুজুর আমার দিকে কৃপা করুন, নজর করুন, ঠিক অ্যাকচুয়ালি এরকম আদবের শব্দ। রসুল কোথায় কি করেছেন? সবকিছু করেছেন মানবতাকে আদর্শ দেওয়ার জন্য। হালিমাতুস সাদিয়ার ঘরে গিয়ে রসুল বকরি চড়িয়েছেন ওনার দুদু ভাইদের সাথে। কেন? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বকরি চালক যারা পৃথিবীতে আসবেন তারা যেন নিজকে ছোট করে না দেখে যে আমি খামার বাড়ি করি, আমি বোধহয় পশু পালক, আমি বোধহয় ছাগল পালক, তারা ছোট করে না দেখে যে আমাদের রহমতুল্লাহ আলামিন তো সেক্ষেত্রে আদর্শ রেখেছেন। এবং একজন পশুর সাথে কি আচরণ করতে হবে, তাকে কিভাবে খাওয়াতে হবে, তাকে কিভাবে আদর করতে হবে, তাকে কিভাবে গোসল করাতে হবে, রসুল বয়স্তু মুআল্লিমান, প্র্যাকটিক্যালি মানুষকে শেখাবার জন্য সেই শিক্ষা দিয়েছেন। আর আপনি যেমন ব্যবসায়িক ক্ষেত্রে আদর্শ, ব্যবসার দায়িত্ব নিলে ম্যানেজার হিসেবে এনার কি দায়িত্ব, ইনি মোদারাবার ভিত্তিতে উনি যদি ব্যবসার হিচ্ছা নেন, একজন মহিলার ব্যবসার হিচ্ছা যদি কোনো পুরুষ নেন, ওনার সাথে কি আচরণ করবেন? কারণ মহিলারও তো ব্যবসা বাণিজ্য করবেন, ওনার স্বামী মারা গিয়েছেন, স্বামীর বিশাল ব্যবসা আছে, তো এই ব্যবসা দেখভাল উনি করবেন, তোর জন্য একজন ম্যানেজার, একজন দায়িত্বশীল পার্টনার কিভাবে নিয়োগ করবেন? এজন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা ব্যবসা দেখার দায়িত্ব নিয়েছিলেন ইসলামের স্বার্থে। কিন্তু আপনি কথাগুলো বলছেন রসুলকে চাকর, আহা, আপনি এই শব্দ কিভাবে চয়ন করতে পারলেন? এটা খুব দুঃখের বিষয়। সুতরাং আমরা যেমন রক্তক্ষরণ হচ্ছে আমাদের অন্তরে, কোটি কোটি মানুষ কিন্তু আজকে রক্তক্ষরণ হচ্ছে, আপনাকে বদদোয়া দিচ্ছে, আপনাকে বদদোয়া দিচ্ছে এবং আপনার ইমান আকীদা সম্পর্কে সন্দেহ পোষণ করছে। আর সবচেয়ে আশ্চর্য লাগে, আমাদেরও অনেক ভাই আমাদের মধ্যে কিছু আছেন, আমাদের শায়েখরা আপনার কাছে অনেক সময় দোয়া নিতে যায়, তখন আমাদের বড়ই খারাপ লাগে যে আপনি আপনার কাছে আসলে দোয়া নেওয়ার মতো কিছু নেই, আমি তো জীবনেও যাব না আপনার কাছ থেকে দোয়া নেওয়ার জন্য, কারণ আপনার দোয়া আমাদের লাগবে না। আপনি আগে নিজে সংশোধন হয়ে যান, তখন আল্লাহর নবীর দয়া আপনি পাবেন। আমাদের আল্লাহর নবীর দয়াই যথেষ্ট, আপনার দয়া আমাদের লাগবে না। আল্লাহর রহমত এবং নবীর দয়া, নবীর দোয়া, নবীর রহমত আমাদের দরকার। আশা করি আমরা সেটা পাবো দুনিয়া আখিরাত দোনো জাহানে। আপনাকে আপনার এই বক্তব্য থেকে ফিরে আসবার জন্য আপনাকে অনুরোধ করব, পাশাপাশি দেশবাসীকে আবেদন জানাবো এ জাতীয় কথার উপর আপনারা কান দেবেন না। রসুলের প্রেম প্রীতি মহব্বত নিয়ে ইসলাম প্রচার করবেন, ধর্ম প্রচারে অংশ নেবেন, সুন্নি আকীদা ভিত্তিক নিজকে চালাবার জন্য চেষ্টা করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।